এ হচ্ছে আমাদের চিকেন টিকা। আজকে সব মশলা দিয়ে মাখানো আছে, এক ঘন্টা আগে থেকে মাখানো ছিল, এখন তেলে ছেড়ে দিব। তেল গরম হয়ে গেছে অলরেডি, তেলে দিয়ে দেওয়া হয়েছে। একটা মজাদার রেসিপি তৈরি হচ্ছে আজকে আমাদের চিকেন টিকা। আসলে বাইরে যেসব চিকেন আমরা খাই সেটা কতটা স্বাস্থ্যসম্মত এটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়, কিন্তু বাসার যে কোনো খাবারেই নিজে স্বচক্ষে তৈরি করে টাটকা খাবারের অন্যরকম একটা মজা আছে। হচ্ছে আমাদের চিকেন টিকা, তেল, মাংস, চুলাতে সাউন্ড পাওয়া যাচ্ছে তেলের। এই হচ্ছে আমাদের আজকের রেসিপি খাবার। মাংস অলরেডি একটা ফ্লেভার আসছে। শ্যামবাবু, তুমি কি কোনো ফ্লেভার পাচ্ছ?
সুন্দর।
সুন্দর অলরেডি কালার আসতেছে আস্তে আস্তে।
হ্যাঁ,
কালারটা একবারে ক্রিস্পি হয়ে যাবে, মচমচা। দেখা যাক, আমরা ভাজা হলে তখন পরিবেশন করব। এখন শ্যামবাবু কিছু বলবে, বলো বাবা।
চিকেন, এগুলো একটা চিকেন মাত্র মুরগি ছিল, দুই কেজি মুরগি বড় কিনছে। যখন ফ্রিজে থাকতো তখন একটাই থাকতো। এখন তেলগুলো ভাজা করছে। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, আর তেলগুলো পুরো বাবল ফুটছে, তেলগুলো ভাজা হচ্ছে। কালার
আমরা এখন উল্টাই দিতেছি।
এখন উল্টিয়ে দিল পুরো চিকেন একবারে ব্ল্যাক কালারের মতো নতুন লাগছে।
এই
এটা আমরা একদিন খেয়েছিলাম রেস্টুরেন্টে চিকেন টিকা, বলো
খেয়েছিলাম, এই যে কালার আসতেছে।
একবারে কালার, কিন্তু ওরা কালার দিয়ে বানায়, আমরা নিজেই কালারই হয়ে যাই। ওরা শুধু রান্না করে কালার এমনিতে হয়ে যায়।
আমরা এখন আর একবার এটা একটু নাড়াই দিই, যেহেতু কালার অলরেডি একটা কালার চলে আসতেছে। এই কালার যত কালারটা ফুটবে ততই ক্রিস্পি হবে এবং মজাদার হবে।
তেল ফুটতেছে অলরেডি, আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে মচমচা। কালারটা কালারে চলে এসছে একটা। নাও উঠাই নাও।
সিয়াম, এটার নাম কি?
এই
চিকেন টিকা।
চিকেন টিকা।
সব কিছু জানি, কিন্তু ব্ল্যাক কালার হয়ে গেছে, কি খাবো?
চিকেন টিকা আমাদের না, এটা ক্রিস্পি বাবা, মজাদার।
দেখেন তেলগুলো, আমার বাবা তেলগুলো একবারে গুড হয়ে গেছে না?
হুম।
হুম।